এখন আল্লাহর রহমতে এখন আমি কেড়ে ছাড়াই হাঁটতেছি, আমি নিচেই বসতে পারতেছি, স্বাভাবিকভাবে উঠতেছি, হাঁটা চলা করতে পারতেছি। তারপরে আপনার সিঁড়িতে আমার চলাফেরা চলা উঠা বসা নিষেধ ছিল, তারপরেও আমি এখন সিঁড়িতে উঠতে উঠানামা করতে পারতেছি। মানে আমার স্বাভাবিক জীবনে আমি ফিরে আস আসার আমার মনে একটা ভরসা এসে গেছে। আমি অনেকটাই সুস্থ এখন। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আয়েশা বেগম। আমি আমার বয়স আঠাশ বছর। আমি যশোর জেলা অভয়নগর থানা অভয়নগর অভয়নগর থানা থেকে এসেছি। আমার হিপ জয়েন্টের সমস্যা, এই সমস্যাটা ছয় সাত বছর ধরে হাঁটতে গেলে ব্যথা করতো, আর ওইভাবে হাঁটতে হাঁটতে আমি মানে এক পাশ আমার বেঁকাই গেছিল। তারপরে আপনার ভারী কিছু কোনো জিনিস বহন করলে আমার ওই ওই পায়ে ব্যথা হতো। আর আপনার পরে এসে আমি এই মানে দুই আড়াই মাসের পরে বেশি বলবৎ হয়েছে আপনার, আমি বিছানায় পড়ে গেছি, উঠতে পারতাম না। প্রস্রাব পায়খানাও করতে গেলে আমি বসতে পারতাম না, উঠতেও পারতাম না। ব্যথায় জ্বালা যন্ত্রণা হতো। রাত্রেবেলায় ঘুমা ঘুম পড়ে রয়েছে, হঠাৎ করে আমার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যেত। আমি ঘুমিতে জায়গায় যে মানে কুতরা কুতরি করতাম, কান্নাকাটি করতাম। আমি আছে বড় বড় ডাক্তারের কাছে গেছি তিনজনের কাছে, আর এমনি ছোট ছোট ডাক্তারের কাছে যাই। তারপরে আপনার ব্যথার ওষুধ খাই খেয়ে থাকি। এইভাবেই আমার এই পাঁচ ছয় সাত বছর কাটেছে। ওই খুলনায় গেছি আছে আপনার বড় বড় দুই জায়গায়, তারা অপারেশন করতে বলেছে। আর যশোরে এক ডাক্তার দেখাইছিলাম পঙ্গু ক্লিনিকে, তারাও আপনার অপারেশনের কথা বলেছে। অপারেশন করায়নি প্রথমে, রিস্ক আছে এইভাবে করায়নি। তারপর আর্থিক দিক থেকেও সমস্যা আছে, সেই জন্য করাতে পারিনি। তারপরে এসে সিদ্ধান্ত নিছি যে অপারেশন করব। তারপরে ঢাকায় আইসি, অপারেশনের উদ্দেশ্যেই আসছি। এবার এই জায়গায় আমার বাপের বাড়ির ধারে এক ভাই আছে এই জায়গায়, তারপরে সে আমাদের এই জায়গায় আপনার যোগাযোগ করে দিয়েছে। দেওয়ার পরে এই জায়গায় এসে ডাক্তার দেখালি, উনি রিপোর্ট দেখেই বলেছে যে আপনারা কিছুদিন ভর্তি থাকেন। তারপরে আমরা ভর্তি, তারপর আমরা জিজ্ঞেস করছি যে আপনারা ভর্তি থাকতে বলেছেন, আপনারা কি অপারেশন করবেন? তা বলছেন না, আমরা অপারেশন করি না, এই জায়গায় কোনো অপারেশন চলে না, থেরাপির মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করি। তা আমি বলেছি যে কি এত বড় সমস্যা, তা আপনারা অপারেশন না করে থেরাপির মাধ্যমে কি ভালো করতে পারবেন? তা বলেছে যে আপনার অপারেশন করার মতন কোনো সমস্যা না। আমার অন্য অন্য জায়গার ডাক্তাররা বলেছে যে ভাঙ্গে গেছে, এনারা বলেছে না ভাঙ্গিনি, আপনার ওই জায়গায় ক্ষত হয়ে গেছে, মানে ঘষা লেগে লেগে ক্ষয় হয়ে গেছে। তারপরে সেই ভরসায় আমরা এই জায়গায় ভর্তি হই। ভর্তি হয়ে এখন এই তেরো দিন, আজকে তেরো দিন তা আমি এনে থাকার তিন চার দিন পরের থেকে আমি পরিবর্তন বুঝি। আমি তো আগে আছে আপনার কেরেস নিয়ে কেরেস ব্যবহার করেছি, কেরেস ব্যবহার করে এই ঢাকায় আসেছি, কেরেসও নিয়ে আইছি সাথে করে। তারপরে আপনার ওই তিন চার দিন পরের থেকে আমি ওই পাঁচতলাতে একতলায় নামি, একতলাতে পাঁচতলায় উঠি, সব কিছু মানে আমার মানে আমি নিজেতেই বুঝতে পারছি পরিবর্তন হওয়া শুরু হয়েছে। তারপরে এখন আমি খুব সুস্থ। তারপরে আমার এখন মনে হচ্ছে আমি ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছি। অপারেশন কত রিস্ক আছে, ধরেন আমার যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে তো আমি সারা জীবনই বিছানায় আমার থাকতে হবে। আমার তো ধরেন হাঁটার মেন গোড়াই তো আমার সমস্যা, তার জন্যই আমরা সব সব দিন আমি সব দিন ভাবিছি যে যদি অপারেশন ছাড়া যদি কোনো ওষুধ থাকে তা আমি সারা জীবনও ওলি খেয়ে যাব। তারপরে আনে এমন পর্যায়ে চলে গেছিলাম যে অপারেশন মানে দ্রুত আমার চিকিৎসার দরকার, আমি এত অসুস্থ পড়েছি। তারপরে এখানে এসে এইটা পালাম, তাই আলহামদুলিল্লাহ বলে এই ট্রিটমেন্ট শুরু করলাম যে এতে আল্লাহ আমারে মাফ করুক, সেভাবে এই ট্রিটমেন্ট আমি শুরু করি। এখন আল্লাহর রহমতে এখন আমি কেড়ে ছাড়াই হাঁটতেছি, আমি নিচেই বসতে পারতেছি, স্বাভাবিকভাবে উঠতেছি, হাঁটা চলা করতে পারতেছি। তারপরে আপনার সিঁড়িতে আমার চলাফেরা চলা উঠা বসা নিষেধ ছিল, তারপরেও আমি এখন সিঁড়িতে উঠে উঠানামা করতে পারতেছি। মানে আমার স্বাভাবিক জীবনে আমি ফিরে আস আসার আমার মনে একটা ভরসা এসে গেছে। আমি অনেকটাই সুস্থ এখন। আমি খুব সন্তুষ্ট আমার থেরাপি আপার কাছ থেকে, নার্স আপার কাছ থেকে। আমার যে তারা আপু আমার ট্রিটমেন্ট দিছে, খুব সুন্দর ট্রিটমেন্ট দিছে, আমি তার কথা বলতে পারবো না। স্যারের ব্যবহারও খুব সুন্দর। স্যার আমি ডিএন থ্রি করতে এসে এত ভয় পাইছি যে এসি রুমের ভিতরে এসি বন্ধ করে দিয়েছে, তারপর আমার যেন কাপ উঠে গেছে ভয়তে যে কি করবে না না করবে না। এবার স্যার যে সময় আমার গায়ে মানে সুই ফুটানো শুরু করলো, আমি মানে বুঝতে পারতেছি না সে এমন ব্যবহার আমার সাথে করলো, তা আমি হাসতেছি, আমি ভয় ভয় যেমন তেমন আমি সেই রুমের ভিতরে হাসা শুরু করে দিছি, এমন সে অভিনয় করতে লাগলো। আর আমি তো কিছুই ঠিক পেলাম না যে সে কি করতেছে ওই পাশে। আমার মতো যারা রুগীরা আছে, ধরেন আমার দেখলেই তো তারা জিজ্ঞেস করবে, আমি তো তাদের বলবো। আর আমার যে অবস্থা তারা দেখেছে আশেপাশের লোকজন, আমার গ্রামে, তারপরে আমার বাবার বাড়ি, আমার আত্মীয় স্বজন, তারা তো শুনেই অবাক যে অপারেশন ছাড়াই সুস্থ হবে, আর তাহলে দেখলে তাহলে তারা কি করবে না। আমার মতো যারা আছেন তারা এই স্যারকে দেখালে আল্লাহ রহমতে সুস্থ হয়ে যাবেন। এখানে এসে আপনারা ট্রিটমেন্ট নেবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।